Jazzbaat twenty four Bangla, আর এই মুহূর্তে পেয়ে গেছি পাওয়ার কাপল। আমি আজকে এই প্রথম আহ, দুজনকে পাওয়ার কাপলকে পেয়েছি। নিজে আহ, নিজেকে মানে ধন্য মনে করছি ওদের দুজনকে নমিনেট করে best couple of the year.
Thank you, thank
Definitely best কাপলের যে সংজ্ঞাগুলো সবগুলোই কিন্তু মিলে যায়। সম্প্রতি, খুব সম্প্রতি অ্যানিভার্সারিও গেছে, সেকেন্ড অ্যানিভার্সারি, সেখানে আমার সৌভাগ্য হয়েছিল সেই অ্যানিভার্সারি সেলিব্রেট করার। Thank you to universe যে ওদের দুজনকে পাশে পেয়েছি। আহ, আজকে এই অ্যাওয়ার্ড অনুষ্ঠানে এসে তোমাদের দুজনের কেমন লাগছে? আর ভ্যালেন্টাইন উইক চলছে, আর দুদিন বাদে ওই আহ, মহা নিঘণ্ট যেটা বলে না, মহাঅষ্টমীর অঞ্জলি, সেটা চোদ্দ তারিখ, তার আগে আহ, চলছে ভ্যালেন্টাইন উইক। প্রথমে বলো কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। আর এই অ্যাওয়ার্ডটা খুবই সম্মানের আমি মনে করি এবং সারা জীবন যেন আমরা এই অ্যাওয়ার্ডটা পাই, এটাই আহ, তোমাদের কাছেও রিকোয়েস্ট যে এরমই ভালোবাসা দিও, আশীর্বাদ করো যেন সারা জীবন আমরা ভালোভাবে থাকতে পারি এবং এই বেস্ট কাপল অ্যাওয়ার্ডটা যেন সত্যি সত্যি সারা জীবন আমরা পেতে পেতে থাকি।
একদমই তাই, আমরা ভালোভাবে থাকতে পারি,
এতক্ষণ সমবেত গান করছিল, এবার সিঙ্গেল।
না, thank you বিপ্লব দাকে, thank you. আমাদের অ্যানিভার্সারি, হ্যাঁ বিপ্লব দা যেটা বললো সেকেন্ড অ্যানিভার্সারিতে, সেটা আমাদের আহ, পুরো একদম নলেজের বাইরে ছিল। চট করে কেক নিয়ে এসে ওটা সেলিব্রেশন হয়ে গেছিল, হ্যাঁ সেলিব্রেট করেছিলাম, আর কেউ করেনি কিন্তু তুমি শুধু করেছিলে।
দারুণ সেলিব্রেট।
আর আহ, এখানে এসে সত্যিই ভালো লাগছে। আর উম, আর কি বলবো, মানে আমাদের আমি আর রুম্পা যেরকম একে অপরের সাথে রয়েছি, আশা করি অডিয়েন্সকেও বলবো এইভাবেই থাকা উচিত,
উদাহরণ হওয়া উচিত।
উদাহরণ হওয়া উচিত। তো মানে আহ, একসাথে থাকাটা, ভালোবাসাটা নিজেদের মধ্যে রাখাটা দরকার।
আমি জানি না ওরা ওরা যেদিন বিয়ে করেছিল সেই সন্ধিক্ষণে আর কতজন বিয়ে করেছিল। আমি এটা যদি আপনারা ওপারে আছেন যারা, প্রায় আমার আট লক্ষ যে শ্রোতা রয়েছে, যারা রয়েছে বা ভিউয়ার, তারা একটু বলবেন যে তোমাদের বিয়ের তারিখটা কবে ছিল?
আমার জানুয়ারি
বাইশে জানুয়ারি টু থাউজেন্ড টোয়েন্টি ফোর এবং আহ, সেদিনকেও ছিল আহ, রামলালার, মানে অযোধ্যায় রামলালার প্রতিষ্ঠা দিবস, মানে রামলালাকে ওদিকে প্রতিষ্ঠা করা হচ্ছিল আর এদিকে আমরা সারা জীবন একসাথে থাকবো সেই আম, আমরা ব- কি বলে ওটাকে, মানে আহ, ওই বন্ধনে আবদ্ধ হয়েছিলাম এবং সেটাও তারকেশ্বরে ভোলেনাথের সামনে।
রাম মন্দির প্রতিষ্ঠান ছিল, হ্যাঁ। আহ, একদমই।
সন্ধিক্ষণটা আপনারা জেনে গেছেন। এবারে যদি সন্ধিক্ষণটা মিলে যায় আমাদের জাস্ট বাত টোয়েন্টি ফোর বাংলাকে অবশ্যই জানাবেন, তাহলে পাওয়ার কাপল আপনারাও তো হতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে রাখবেন Jazzbaat twenty four.
Thank you.
Thank you.